আপনারা জানেন ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পশ্চিমবঙ্গের উপকূল এলাকা এবং বাংলাদেশের উপকূল এলাকা ইতিমধ্যেই বিপর্যস্ত কিন্তু আমাদের রাজ্যে রেমাল না হলেও আমাদের রাজ্য বিপর্যস্ত হয়ে পড়েছে একটা অপদার্থ সরকারের অপদার্থ কার্যকলাপের জন্য আমাদের এখানে একটা রেমালের ঝাপটা এসেছে সত্যিকারের রেমাল যদি আসতো তাহলে কি অবস্থা হতো আমরা জানি না একটা অপদার্থ বিদ্যুৎ মন্ত্রী আমাদের আছেন যে বিদ্যুৎ দপ্তর আগে থেকে কোনো ব্যবস্থাই নেয়নি এখন বলছে কালকে আমরা দেখলাম শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে উনি সাংবাদিক সম্মেলন করেছেন পরে বলেছেন যে ঝড়ে গাছের ডাল পরে গেছে তাই ইদানিং কিছুদিন এই কষ্ট করতে হবে এই বিদ্যুৎ পরিষেবা শুরু হতে আরও কিছুদিন লাগবে ঝড়ে যদি ডাল পালা না পড়ে ঝড়ে কি মাছের পোনা পড়বে ঝড়ে তো ডালপালাই পড়বে তো ঝড়ে ডালপালা পড়বে তার ব্যবস্থা নেওয়ার জন্যই তো ইমার্জেন্সি টিম রাখতে হবে সেই ইমার্জেন্সি টিম কোথায় আমরা সেটা দেখতে পাচ্ছি না কিছুদিন পর পর বিদ্যুতের বিল বাড়ানো হয় বিদ্যুতের শুল্ক বাড়ানো হয় কেন সেটা বাড়ানো হয় কারণ ভালো পরিষেবা দেওয়ার জন্য যে ইলেকট্রিসিটি রেগুলেটরি বিল আছে যে রুলস আছে সেটা অনুযায়ী বিদ্যুতের দাম এক টাকাও আপনি বাড়াতে পারবেন না শুধু এটা পরিষেবা ভালো করার জন্য দাম বাড়াতে পারবে সেই পরিষেবা ভালো করার জন্য যদি দাম বাড়িয়ে থাকে কোথায় সে পরিষেবা আমরা কি দেখতে পাচ্ছি আজকে সারা রাজ্য অন্ধকারময় সারা রাজ্যে গোটা রাজ্য জুড়ে অন্ধকার একটা কায়েম করে নিয়েছে এখানে প্রাকৃতিক কাজের জন্য যে জল সেটা পর্যন্ত তুলতে পারছে না স্নান খাওয়া সব বন্ধ হয়ে রয়েছে মোবাইল ইন্টারনেট বন্ধ হয়ে রয়েছে সমস্ত কিছু বন্ধ হয়ে রয়েছে অন্ধকার গোটা গ্রাম ত্রিপুরা এমনকি শহরেও আপনারা দেখছেন বিভিন্ন এলাকা বিভিন্ন জায়গায় কারেন্ট নেই কোনো বিদ্যুৎ নেই বিদ্যুতের অভাবে জল তুলতে পারছেন না মানুষ কাজ করতে পারছেন না মানুষ ইন্টারনেট চলছে না মনে হচ্ছে এক অন্ধকার যুগে আমরা এসে দাঁড়িয়েছি এ কেমন অপদার্থ বিদ্যুৎ মন্ত্রী এই বিদ্যুৎ মন্ত্রী যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন শিক্ষাটাকে বারোটা বাজিয়েছেন তিনি এই অক্সিজেনকে অক্সিজেনের সায়েন্টিফিক নেইম ও টু না বলে জিরো টু বলতেন কারণ ওকে জিরোর মতো লাগে এটা তার ব্যাপার কিন্তু শিক্ষা ব্যবস্থাটাকে বারোটা বাজিয়ে গেছেন বিদ্যার জ্যোতি যে রেজাল্ট আমরা দেখেছি তারই মস্তিষ্ক প্রসূত এবং তার সঙ্গে কিছু আমলা যোগ হয়ে তার বিরুদ্ধে অনেক করাপশান আছে করাপশানের অভিযোগ আছে পাশাপাশি এবার আমরা দেখলাম উনি বিদ্যুৎ মন্ত্রী হয়ে সম্পূর্ণ ব্যর্থ একজন মন্ত্রী কোনো কিছুই সামলাতে পারছেন না দুদিন পরে পরে তিনি শুধু বলছেন যে কিছু ঠিক করে নেবেন সব কিছু ঠিক করে নেবেন আমরা জানতে চাই কবে উনি পদত্যাগ করবেন কবে আমাদের রাজ্য এই শনির গ্রাস থেকে মুক্ত হবে আমরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে প্রদেশ কংগ্রেসের প্রতিটি শাখা সংগঠনের তরফ থেকে দাবি করছি আজকের মধ্যেই উনি পদত্যাগ করুক নতুবা আমরা এক বৃহত্তর আন্দোলনে যাব একটা ভালো মেসেজ দিন কারণ আপনি ইতিমধ্যেই সবার কাছে একজন অপদার্থ এমনকি আমাদের নেতৃত্ব বলেছেন একজন সাইকো নেতা সাইকো মন্ত্রী হিসাবে আপনি চিহ্নিত হয়ে গেছেন আপনি জিপ গাড়ির পেছনে দাঁড়িয়ে নাচতে পারেন বাইকের পেছনে দাঁড়িয়ে নাচতে পারেন অথচ বিদ্যুৎ মন্ত্রী হিসাবে কি কি করণীয় সেটা আপনি কিছু করতে পারেন না তার জন্য আমরা চাইছি অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ভালো হোক রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন করছি যিনি নাকি এই নাকি ব্যস্ত তার দলের প্রচারে বাইরে ঘরে আমরা চাই আমাদের রাজ্যটা আবার সেই স্বর্ণময় রাজ্যে ফিরে আসুক যেটা আমরা চার তারিখের রেজাল্টেই আশা করি দেখতে পাবো আশা করি দেখতে পাবো একটা সুদিন আসছে এবং সেই কথা বলে ওনার পদত্যাগ চয়ে অবিলম্বে পদত্যাগ চেয়ে আমরা এক বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি আশা করি রাজ্যের সমস্ত জনগণ আমাদের সমর্থন জানাবেন এবং আমাদের সঙ্গ দেবেন